নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ উনচল্লিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। এখন বর্ষা আসছে এবং এই বর্ষাকালে কিন্তু বর্ষাকাল কিন্তু প্রয়োজন। বৃষ্টি যদি না হয় মরুভূমি হয়ে যাবে। আমরা বলি বা কবি বলেছেন যে বৃষ্টি হচ্ছে সৃষ্টির ইঙ্গিত। বৃষ্টি না হলে কিন্তু ফসল ফলবে না, মানুষ খেতে পাবে না, দুর্বিষহ অবস্থা হবে। কিন্তু এই বর্ষাকালেও কিন্তু যত ভালোই হোক না কেন, সেই বৃষ্টি কিন্তু যারা বৃষ্টি সেফটির ঘরে আছে তারা বৃষ্টিতে বৃষ্টি দেখতে ভালো লাগে। আবার কিছু মানুষের বৃষ্টিতে ভিজতে ভালো লাগে, কিন্তু ভেজা এবং তার জন্য কবিতা হতে পারে, নিশ্চয়ই কবিতারও প্রয়োজন আছে, কিন্তু তার সঙ্গে শরীর খারাপ হতে পারে। যদি আপনি ঘন ঘন বৃষ্টিতে ভেজেন তাহলে কিন্তু স্যাঁতস্যাঁতে আবহাওয়ার কারণে আপনার সর্দি কাশি লেগে থাকতে পারে, আপনার গলায় ব্যথা হতে পারে এবং সেই সঙ্গে সঙ্গে কিন্তু আপনি নানা রকম চর্মরোগের শিকার হতে পারেন, ফাঙ্গাল ইনফেকশন হতে পারেন। জল জমে যাওয়ার কারণে সেই জলের মধ্যে যদি আপনি চলাচল করেন সেখানে ফাঙ্গাল ইনফেকশন হতে পারে এবং চর্মরোগের প্রবণতা অনেক সময় বাড়ে এবং যদি ভিজে জামা কাপড় আপনাকে পরতে হয় অনেকক্ষণ, সেই জন্য ফাঙ্গাল ইনফেকশনের কারণ হয়। এছাড়াও আমাদের বর্ষাকালে কিন্তু জলবাহিত রোগের প্রবণতা বাড়ে, ডায়রিয়া হতে পারে এবং সেই জলবাহিত রোগের জন্য জলটাকে শুদ্ধ করে খেতে হবে। বর্ষাকালে কাটা ফল এবং বাইরে জল না খাওয়া ভালো। এবং অনেক সময় আমরা মনে করি যে বাইরে এখন দেখা যাচ্ছে যেগুলো আমরা কিনে খাই কিছুটা ভালো হলেও তার মধ্যেও যে বিষ নেই তা নয়। তাই আমরা যদি ফুটিয়ে খেতে পারি খুব ভালো হয়। আর বাচ্চা থাকলে তাকে অবশ্যই ফুটিয়ে খাবেন। এক্ষেত্রে বর্ষাকালীন যে সমস্ত রোগ, ডায়রিয়া হতে পারে, চর্মরোগ হতে পারে, ফাঙ্গাল ইনফেকশন হতে পারে, সেগুলো সবই হোমিওপ্যাথি চিকিৎসা আছে। আর ডায়রিয়ার ক্ষেত্রে আপনাকে কিন্তু এই যখনই ডায়রিয়া হবে তখন কিন্তু ইলেকট্রল পাউডার খেতে হবে, যদি না থাকে নুন চিনির জল খাবেন এবং সেই সঙ্গে হালকা খাবার খাবেন এবং সেই সঙ্গে মাছ মাংস মশলাযুক্ত খাবার খাবেন না এবং স্যাঁতস্যাঁতে আবহাওয়াতে বা স্যাঁতস্যাঁতে জামা কাপড়ে অনেকক্ষণ থাকবেন না এবং স্যাঁতস্যাঁতে জামা কাপড় যাতে আয়রন করে পরলে চেষ্টা করবেন এবং বর্ষাতি বা ছাতা ব্যবহার করার চেষ্টা করবেন এবং সেই সঙ্গে সঙ্গে ভিজে কাপড় বেশি ব্যবহার করবেন না। আমাদের অনেক ওষুধ রোগ আছে, যেমন এই বর্ষাকালে কিন্তু অনেক সময় বাতের ব্যথাও বাড়তে পারে ঠান্ডা আবহাওয়াতে। আবার স্যাঁতস্যাঁতে আবহাওয়াতে যাদের সিওপিডি অর্থাৎ ব্রঙ্কিয়াল অ্যাজমা থেকে আরম্ভ করে লাংসজনিত হাঁপানিজনিত সমস্যা, সেক্ষেত্রে আমাদের নির্দিষ্ট ওষুধ ডালকামারা থেকে শুরু করে ব্রঙ্কিয়াল অ্যাজমার জন্য প্রচুর ওষুধ আছে, স্পঞ্জিয়া আরম্ভ করে অনেক কিছু ওষুধ আছে যেগুলো আপনার যদি হোমিওপ্যাথি চিকিৎসকের কাছে যান। এবং এমন কিছু রোগ আছে যেটা শুধু বর্ষাকালেই বাড়ে, সেটা নির্দিষ্টভাবে ডাক্তারবাবুকে বললে এমন নির্দিষ্ট কিছু ওষুধ আছে যার প্রয়োগের ক্ষেত্রে শুধু তাৎক্ষণিক উপশম নয়, ভবিষ্যতে ওই রোগটির হাত থেকে আপনি মুক্তি পেয়ে যেতে পারেন। তাই বর্ষাকালে সাবধানে থাকবেন, বৃষ্টিতে ভিজবেন না এবং বর্ষাকালে বাসি খাবার খাবেন না এবং বর্ষাকালে অনেক সময় ফাঙ্গাল ইনফেকশন হয়ে যায় খাবারের মধ্যে, সে ব্যাপারে সতর্ক থাকবেন। এবং বর্ষাকালে কিন্তু আপনি বালিশের যে আপনার ভিজে যদি আপনার যে মাথাটা ভিজে যায় তাকে ভালো করে শুকনো করবেন, বাড়ি ফিরে ভালো করে গরম জলে স্নান করে যদি আপনি পুরোপুরি ধন, তাহলে ভালো ফাঙ্গাল ইনফেকশানটা যেমন হবে না, এবং নাক গলা পরিষ্কার করলেও ভালো থাকবেন। বর্ষাকালে ডেঙ্গুর প্রাদুর্ভাব হতে পারে, তাই জ্বর হলেই শুধু প্যারাসিটামল খেলেই হবে না, সেই ক্ষেত্রে আপনাকে ভাবতে হবে যে এটা জ্বরটা যদি না যায় তাহলে কোনো ইনফেকশান আছে কিনা, সেই ইনফেকশানের পরীক্ষা নিরীক্ষা করে তার সঙ্গে হোমিওপ্যাথি চিকিৎসা নিলে, হোমিওপ্যাথি লক্ষণ অনুযায়ী চিকিৎসা করলে আপনি ডেঙ্গুই হোক, সেটা যাই হোক না কেন, ম্যালেরিয়া হোক না কেন, এবং অন্যান্য কারণেও যে সমস্ত ফাঙ্গাল ইনফেকশান থেকে শুরু করে আপনার নানা রকম সমস্যা বর্ষাকালে যেগুলো বাড়ে, বাতের ব্যথা, সেগুলো কিন্তু সবসময় ভালো হয়ে যায় এবং হোমিওপ্যাথি চিকিৎসা ক্ষেত্রে আপনাকে বিশেষভাবে উপকার করতে পারে। হোমিওপ্যাথি চিকিৎসা বিশেষভাবে ফলপ্রসূ। তাই বলি আপনারা হোমিওপ্যাথির উপরে ভরসা রাখুন, আমরা আপনাদের পাশেই আছি। যাই হোক, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং পাশাপাশি আমাদের বেল আইকনটা ক্লিক করে দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন। যারা আমাদের ভিডিও মানে আমাদের এই ভিডিও চ্যানেল অর্থাৎ ডক্টর প্লাস হোমিও যারা সাবস্ক্রিপশন করেছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা করেননি তাদেরকে অনুরোধ করব তারা করবেন, কারণ তাতে করে আমরা যখন ভিডিও করব সেই ভিডিওগুলোর সঙ্গে সঙ্গে আপনি নোটিফিকেশান পেয়ে যাবেন, দেখতে পারবেন এবং কিছুটা হলেও আমাদের মনে হয় আপনি উপকৃত হবেন। যাই হোক, অবশেষে বলি আপনি ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।